Bong Totocompany নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। চলছে শীতকাল, শীতকাল মানেই পিঠে পায়েসের সময়, আর পিঠে পায়েস মানেই কিন্তু নলেন গুড়। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় নলেন গুড়ের হাটে। এটি রয়েছে নদিয়া জেলার মাজদিয়ায়। প্রত্যেক সপ্তাহের রবিবার এবং বুধবার এখানে কয়েকশো কেজি নলেন গুড় বিকিকিনি হয়। এখান থেকে কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরেও গুড় কিন্তু চলে যায়। তো এখানে আপনারা কিভাবে আসবেন, এবছর গুড়ের দাম কেমন কি যাচ্ছে, এ সমস্তটা নিয়েই থাকবে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সময় এখন ভোর 4:15, দাঁড়িয়ে রয়েছি বিধাননগর রোড স্টেশন। এখান থেকে মাজদিয়া যাওয়ার জন্য ধরছি একদম ফার্স্ট গেদে লোকাল। এটার টাইম হচ্ছে শিয়ালদা থেকে ভোর 4:20। আর আপনাদের জানিয়ে রাখি, মাজদিয়া যাওয়ার জন্য কিন্তু একমাত্র এই গেদে লোকাল ধরেই যেতে হয়। তো চলুন যাওয়া যাক।
শিয়ালদা থেকে মাজদিয়ার দূরত্ব 105 কিলোমিটার, ভাড়া লাগে 25 টাকা, সময় লাগে 2 ঘন্টা 25 মিনিট। এবার আপনাদের বলে রাখি, মাজদিয়ার এই গুড়ের হাটে যেতে হলে শিয়ালদা থেকে ফার্স্ট ট্রেন অর্থাৎ 4:20 ট্রেনটা ধরাই ভালো, কারণ এর পরের ট্রেন রয়েছে 7:40-এ, যেটা গিয়ে মাজদিয়ায় পৌঁছাচ্ছে প্রায় 10টা, তখন কিন্তু হাট প্রায় শেষের দিকে।
সময় এখন ভোর 6:50, পৌঁছে গেলাম মাজদিয়া স্টেশন। সময় লাগলো 2 ঘন্টা 15 মিনিটের মতো। 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, ওখান থেকে ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি। আর সত্যি কথা বলতে শহরের শীত আর গ্রামাঞ্চলের শীত এখানে আসার পর বুঝতে পারলাম, রীতিমতো কাঁপছি, বীভৎস ঠান্ডা এখানে। তো যাই হোক, এবার 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে হেঁটে যাব সেই গুড়ের হাটে। কতক্ষণ লাগছে চলুন আপনাদের দেখিয়ে দিই। একটুখানি হেঁটে আসলেই মেন রোড দিয়ে বাঁ দিকে চলে যাব। এখান থেকে যেটা শুনলাম মোটামুটি মিনিট 5 হেঁটে লাগে। কিছুটা হেঁটে আসলে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, এদিকে যাওয়ার দরকার নেই, একদম সোজা যেতে হবে। এখানে অনেক দূর দূর থেকে কিন্তু চাষিরা গুড় নিয়ে আসে। আর এই হাটটা চলে মোটামুটি 10:30 থেকে 11টা পর্যন্ত, শুরু হয় প্রায় 5টা 5:30 থেকে। প্রায় চলে এসেছি হাটের কাছে। এই যে সমস্ত মানুষজন কিন্তু গুড় নিয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি মেন যে হাট, সেই হাটটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। এটা হচ্ছে মেন রোড, রাস্তার ওপরেই কিন্তু প্রচুর মানুষ এরকম সাইকেল নিয়ে নিয়ে এসে গুড় বিক্রি করেন। এক একটা সাইকেলে দুটো, চারটে করে, ছটা করে, কেউ কেউ ছটা করে এরকম হাঁড়ি কিন্তু নিয়ে এনারা গুড় বিক্রি করতে আসে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতটা দূর এখান থেকে?
হর্ষনাথ থেকে অনেক দূর
অনেক দূর। সাইকেলে করেই আসেন?
সাইকেলে করে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করছি এখন 500 টাকাও হচ্ছে, 400 হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কতটা আছে এখানে?
এখানে হচ্ছে ছখানা,
আচ্ছা আচ্ছা, ওজনে কতটা আছে? ওজনে কতটা আছে?
তা 5-6 30 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রচুর মানুষ কিন্তু এখানে গুড় বিক্রি করতে আসে। একদম হাটটা সামনে, তার আগেই কিন্তু রাস্তার পাশেই এনাদের দেখা পাওয়া যায়। কত করে যাচ্ছে এগুলো?
450 টাকা আগের হাটে বেচলাম।
450। ওটা কি মানে ঝোলা গুড় যেটা বলে সেটা?
এটা দানা
দানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা আছে এখানে?
5.5 কেজি আন্দাজে তোলা তো আমাদের।
5.5 কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমামটাই কিন্তু সাইকেলে করে এনারা নিয়ে আসে। এটা কি ঝোলা গুড় নাকি দানা গুড়? কত করে দিচ্ছ?
400, 350।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী কিন্তু এইগুলো রয়েছে। মোটামুটি 300 350 টাকা থেকে শুরু। এখানে এগুলোতে কতটা করে থাকে মোটামুটি?
5 কিলো।
5 কিলো। তো এরকম হাঁড়ি সবার কিন্তু একই, এরকম হাঁড়িগুলো থাকে, হাঁড়িতে 5 কিলোর মতো করে থাকে। 300 টাকা থেকে শুরু হয়। এই যে মেন রোড, মেন রোডের দুপাশে কিন্তু প্রচুর এরকম মানুষজন রয়েছে যারা দূর দূর থেকে তারা নিজস্ব তাদের বাড়ি থেকে গুড় বানিয়ে নিয়ে এসে এখানে বিক্রি করে। আর হাট যেটা, সেটা কিন্তু এই যে ডান দিকে ঢুকে যাচ্ছে। এখানে টোটো, অটো করে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছে। এখানে যত কলসির যে মুখগুলো বাঁধা রয়েছে প্লাস্টিক দিয়ে বা কাগজ দিয়ে, এগুলো মানে এটা বিক্রি হয়ে গেছে এবং প্রত্যেকটা কলসির গায়ে কিন্তু মার্ক করা রয়েছে, যে নিয়ে এসে তার নাম লেখা রয়েছে। তো গুড় আনার সাথে সাথেই কিন্তু গুড় বিক্রি হয়ে যাচ্ছে। কলসিতে করে গুড় আনার পর এই কন্টেনারের মধ্যে করে ঢেলে এগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এতে নিয়ে যেতে সুবিধা হয়, যেহেতু গাড়িতে করে গুড়গুলো যাবে।
কত কেজি ধরবে এই কন্টেনারে মোটামুটি? ও 25 কেজি। আচ্ছা, এগুলো কি বাইরে যাচ্ছে? গুড়গুলো কোথায় যাচ্ছে? এগুলো কলকাতা যাচ্ছে।
কলকাতা।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের আরেকটা জিনিস দেখাই, গুড়ের হাটের এই যে পাশে এখানে কিছু স্থায়ী দোকান রয়েছে, এখান থেকেও কিন্তু গুড় বিক্রি হচ্ছে। দেখুন এখানে এক নৌকো ঝোলা গুড়, এখানে একটা, এখানে একটা, পুরো দুই নৌকো ঝোলা গুড় রয়েছে এখানে। আর এদিকে যে কলসিগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা কলসিতে গুড় রয়েছে, সব ঝোলা গুড়। এদিকেও গুড় রয়েছে। আর এ পাশে যেটা বলছিলাম, এই যে কন্টেনারগুলো, এই কন্টেনারে করেও কিন্তু মানুষজন যারা পাইকারি কিনছে এখান থেকে, তারা গুড় কিনে নিয়ে যাচ্ছে। কারণ অনেক সময় কলসিতে নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখান থেকে কিন্তু গুড় এইভাবে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আসল মানে গুড়ের কোয়ালিটি দেখার একটা পদ্ধতি এটা। যারা পাইকারি এখান থেকে গুড় কেনে তাদের তো দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স রয়েছে গুড় চেনার। তারা কি করছে, তারা হচ্ছে একটা স্টিক টাইপের রয়েছে, কাঠি টাইপের রয়েছে, সেই কাঠিটাকে ওই গুড়ের যে কলসি, সেই কলসির মধ্যে ডুবিয়ে দিচ্ছে। ভেতর থেকে গুড় যেটুকু লেগে থাকছে সেই কাঠির মধ্যে, সেটা গন্ধ শুকে তারা কিন্তু বুঝে যাচ্ছে গুড়টার কোয়ালিটিটা কেমন। ও এখানে কতটা রয়েছে কাকা? কতটা গুড় রয়েছে এখানে?
এর প্রায় 50 কেজি।
দুটোতে 50 কেজি। আচ্ছা, কোথা থেকে এসেছেন? অনেক দূর থেকে নাকি কাছাকাছি?
না, দূরেতে চাঁদপুর, এই 7-8 কিলোমিটার।
চাঁদপুর থেকে। আচ্ছা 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 আচ্ছা। এটা কি ঝোলা গুড় নাকি মানে ঝোলা গুড়?
ঝোলা ঝোলা।
তো এই দুটো কন্টেনারে করে কিন্তু প্রায় 50 কেজির মতো এই ঝোলা গুড় রয়েছে। এটা কি আপনি এখানে মানে বিক্রি করতে এসেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বিক্রি করতে।
ঠিক আছে ঠিক আছে। এখানে প্রচুর গুড় চাষিরা গুড় নিয়ে আসে, এখানে নিয়ে এসে ডিরেক্ট বিক্রি করে। আবার অনেকে আছে যারা এই যে পাশে যে ঘরগুলো দেখালাম, এরা হচ্ছে ওই আড়তদার টাইপের, এরা চাষিদের কাছ থেকে গুড়টা আগে কিনে নেয়। কিনে নেওয়ার পর ওই আড়তদারদের কাছ থেকে আবার কলকাতা সহ বিভিন্ন জায়গা থেকে যারা পাইকারি কেনে তারা ওনাদের কাছ থেকে এসে গুড় কিনে নিয়ে যায়।
কাটতে হবে, গাছ তুলতে হবে।
এটা কি নিচ কোথায় আছো?
এই তো চাষি বাড়ি বাড়ি যাচ্ছি,
ও এই কলসিগুলোতে করে আর পরের সপ্তাহে গুড় আসবে।
পরে বুধবার আসবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গিয়ে আবার গাছ কাটতে হবে, গিয়ে খেজুর গাছ
আচ্ছা আচ্ছা। তুমি কি নিজে গাছ কাটো নাকি?
নিজে বানাই গুড়।
আচ্ছা আচ্ছা। আপনাদের জানিয়ে দিই, মাজদিয়ার এই যে গুড়ের হাট, এটি প্রত্যেক সপ্তাহের রবিবার এবং বুধবার বসে ভোর 5টা 5:30 থেকে
10:30 11টা পর্যন্ত কিন্তু এই হাটটা চলে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এই সপ্তাহে দুটো দিন আসে গুড় কিনতে। তাছাড়া এখানে যারা গুড় বিক্রি করে তারাও কিন্তু বেশ দূর দূর থেকে আসে। মাজদিয়ার মধ্যেই তারা সাইকেল নিয়ে, টোটো নিয়ে, অটো নিয়ে তারা তাদের বাড়ির গুড় মানে তৈরি করে এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। যত বেলা বাড়ছে আস্তে আস্তে মানুষের সংখ্যাও বাড়ছে। প্রচুর গুড় বিক্রেতা যেমন আছে, গুড় কিনে নেওয়ার জন্য মানুষজনও কিন্তু বাইরে বাইরের থেকে আসছে। এইদিকে যতই আগাচ্ছি তত কিন্তু প্রচুর এরকম গুড়ের দোকান, দেখুন প্রচুর গুড়ের দোকান। আর এখানে কিন্তু নির্দিষ্টভাবে ওরকম মানে দোকান বলতে চালাঘর নেই, এরকম রাস্তার পাশে নিয়ে নিয়ে কিন্তু এরা বসে থাকে, সাইকেলে করে, টোটোতে করে, যে যার যানবাহনে করে এই গুড়ের হাঁড়িগুলো নিয়ে আসে। ম্যাক্সিমামটাই সব কিন্তু সাইকেলে করে নিয়ে আসে। রাস্তার ওখানে তো বসেই, সামনে একটা মাঠ রয়েছে, এই মাঠটাই কিন্তু মানে মেন যে গুড়ের হাট বলা হয় এটা কিন্তু এখানে। তাছাড়া রাস্তা তো রয়েছেই। দেখুন এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাতে গুড় কিনে নেওয়ার পর, যারা পাইকারি গুড় কিনছে এখান থেকে, তারা কিনে নেওয়ার পর এখানে এনে এই যে প্যাকিং হচ্ছে, মুখ প্যাকিং হচ্ছে এবং চক দিয়ে কিন্তু নাম লেখা হচ্ছে। এই যে এই গুড়গুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, বিক্রি হওয়ার পর প্যাকিং করা হচ্ছে, মুখ বেঁধে দেওয়া হচ্ছে। আচ্ছা দাদা, এই চক দিয়ে যে লেখা হচ্ছে এটা কি যিনি নিয়েছেন মার্কিং করা হচ্ছে? আচ্ছা আচ্ছা, তো এইভাবে কিন্তু মুখ বেঁধে দেওয়া হচ্ছে। এটা কি দানা গুড় না? এটা দানা গুড়।
হ্যাঁ, দানা গুড়, দানা গুড়।
তো এইভাবে প্যাকিং হয়ে যাচ্ছে, প্যাকিং হওয়ার পর কিন্তু এটা চলে যাবে। এটা কি আপনি নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজার,
কোথায় যাবে এটা? কিসে করে যাবে এটা? কিসে করে নেবেন এই গুড়টা?
ওই হাতে 107 গাড়ি।
107 গাড়িতে করে নিয়ে যাবেন।
হ্যাঁ, মোটামুটি 80-85টা গুড় তো আমদানি কম আছে, 80-85টা আছে।
কতটা গুড় নিয়েছেন আপনি এখানে মোটামুটি? আচ্ছা আচ্ছা, 80-85 সপ্তাহে।
আর প্রত্যেক সপ্তাহে আসি, রোববারে।
এটা তো বুধবার আর রবিবার হয়।
হ্যাঁ, আমি রবিবার আসি। আমরা এইসব গুড় চন্দননগর যাবে, সূর্য চন্দননগর।
আচ্ছা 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 আচ্ছা। তো এই কাকু চন্দননগর যাবে। আচ্ছা, তো এই কাকু কিন্তু এই গুড়গুলো কিনে নিয়েছে, একদম প্যাকিং হচ্ছে, মার্কিং করা হয়েছে।
হ্যাঁ।
এই যে এখানে একজন গুড় চাষির সাথে কথা হলো, তিনি ভিডিওতে আসতে চাইছিলেন না। ওনার বক্তব্য যেটা, সব গুড়েই কিন্তু মানে চিনি মেশানো হয়, এটা অতি বাস্তব কথা। সব গুড়েই চিনি মেশানো হয়, চিনি কম এবং বেশি এই রেশিওতে। এবার যে গুড়ে চিনির পরিমাণ কম থাকে সেই গুড়ের দামটা একটু বেশি থাকে এবং সেই গুড়টা মানে কোয়ালিটিটা ভালো হয়। আর যে গুড়ের দাম কম সেই গুড়ে ন্যাচারালি চিনির পরিমাণটা বেশি থাকে। তবে পিওর একদম মানে চিনি না মেশানো গুড় পাওয়াটা কিন্তু খুব চাপের। সেটা কিন্তু আপনাদের এখানে যারা চাষি রয়েছে, যাদের শিউলি বলা হয়, এই খেজুর গুড় যারা খেজুর রস সংগ্রহ করে গুড় তৈরি করে তাদের শিউলি বলা হয়। ডিরেক্ট তাদের সাথে কথা বলে আপনারা যদি নেন তাহলে কিন্তু আসল গুড় পাবেন।
যেহেতু এটা ফাঁকা জায়গা, এখানে কিন্তু গুড় কিনে আনার পর সমস্ত গুড়ের যে কলসিগুলো রয়েছে এগুলো প্যাকিং হচ্ছে, মুখ বেঁধে দেওয়া হচ্ছে আর মার্কিং করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা। এই যে এখানেও কিন্তু প্রচুর গুড়ের কলসি, সেগুলো মুখ বাঁধা হচ্ছে।
জিরেন কাঠ বলতে কমসে কম 4-5 দিন গাছটাকে রোদ্রে শুকানো হয়, তারপরে গিয়ে ওটাকে কাটা হয়, ওটাকে জিরেন কাঠ বলে।
হুম।
আর জিরেন কাঠের পরের দিন যেটা রস গড়ায় সেটাকে দোকাট বলে।
ওটা কি বেশি ভালো হয়? কোনটা বেশি হয়?
প্রথম 6-7 দিন মানে জাল শুকানোর পরে যেটা কাটা হয় ওটাকে জিরেন কাঠ বলে। ওইটার যে রস হয় ওটা এত মিষ্টি মিঠা এত হয়, খুব ভালো সুন্দর হয়।
হুম। আচ্ছা।
কিন্তু পরের দিন যেটা হয় ওটা অত মিষ্টি হয় না, কিন্তু ওটাও ভালোই হয়।
হ্যাঁ। যাক, আপনার এই হাটটা বেশ অনেকটাই বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড়, অনেক পুরনো, অনেক বছর ধরে আমরা আসছি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কত বছরের হাট মোটামুটি এটা?
কাকা একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তবুও 60-70 বছর হবে।
মোটামুটি 60-70 বছর তো হবেই। হ্যাঁ, তারও আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বয়স কত? 32 বছর বয়স। আমি তো 32 প্রায়ই আসি।
আচ্ছা আচ্ছা। এ কোন মাস পর্যন্ত চলবে এই হাটটা মোটামুটি?
এটা চলবে আপনার চৈত মাসের ফার্স্ট পর্যন্ত, ফাল্গুন মাসের শেষ পর্যন্ত আপনি এখানে গুড় রস পাবেন।
চৈত মাস পর্যন্ত? আচ্ছা, এগুলো পাওয়া যাবে। এখান থেকে সবাই তো আর পাইকারি কিনবেন না, এখান থেকে অনেকেই আছেন বাড়ির জন্য যারা কিনতে চান তারাও কিন্তু এখান থেকে কিনতে পারেন। কারণ এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে 3 কিলো 2.5 কিলোর কিন্তু গুড়ের কলসি রয়েছে। তো আমিও কিন্তু সেরকম একটি ছোট দেখে কলসি নেব বাড়ির জন্য। তো আপনারা যদি লুজ নিতে চান তারাও কিন্তু এখানে আসতে পারেন। মূলত এই যে বিশাল একটা শিরিষ গাছ, এই গাছটাকে কেন্দ্র করেই কিন্তু এখানে হাটটা বসে। তাছাড়া রাস্তায় তো প্রচুর মানুষজন গুড় বিক্রি করছে। আচ্ছা, এখানে কিন্তু ফাঁকা যে হাঁড়িগুলো এগুলোও বিক্রি হচ্ছে। আর এখানে ফাঁকা যে কলসিগুলো দেখালাম এগুলো কিন্তু সমপরিমাণে বিক্রি হচ্ছে। কারণ এই যে মানে ফাঁকা কলসিগুলো এগুলো গুড় চাষিরা কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পর পরের সপ্তাহে কিন্তু এই কলসিগুলোতে করেই আবার গুড় নিয়ে আসবে। এই মাঠের এখানেই ছোট্ট একটা দোকান রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন খাবার দাবার পাওয়া যাচ্ছে। যেহেতু প্রচুর লোকজন এখানে আসে, এখানে ডিম টোস্ট বানানো হচ্ছে, চা, বিস্কিট।
ঘুগনি, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এখানে মোটামুটি 70-80 টাকা কিলো থেকে শুরু করে 500-600 টাকা কিলো পর্যন্ত গুড় পাওয়া যায়, যেটা নলেন গুড় বলা হয়, ঝোলা গুড় এবং দানা গুড়, সেগুলো কিন্তু পাওয়া যায়। এবার দাম অনুযায়ী সেই গুড়ের কোয়ালিটি কিন্তু রয়েছে। যেটা বলছিলাম, দেখুন এখানে কলসিগুলোর মুখ প্যাক করা হচ্ছে, এখানে গাড়ি চলে এসছে, এই গাড়িতে করেই কিন্তু চলে যাবে এই গুড়গুলো। এবার আরেকবার রাস্তায় চলে আসলাম, মেন যে রোড, হাট জমে উঠেছে, প্রচুর মানুষ কিন্তু গুড় নিয়ে এসছে। আর দেখুন মেন রোডের দুপাশে একদম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এই গুড় বিক্রেতা যারা আছেন, সাইকেলে করে 6টা 8টা করে এরকম গুড় কিন্তু এখানে নিয়ে এসছে। শুধুমাত্র ওই মাঠের ওখানে না, এই রাস্তার উপরেও কিন্তু প্রচুর এরকম গুড় বিক্রি হচ্ছে। কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে?
300, 400।
আচ্ছা, এখানে কিন্তু দামটা একটু কম, 300-400 করে। ঝোলা গুড় না? এই মাজদিয়ার আর একটা গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র এখানে রাজরাজেশ্বরী মন্দির কিন্তু নির্মাণ করেছিলেন, যেখানে একটি শিবলিঙ্গ রয়েছে, যেটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আচ্ছা, এখানে গুড় কিন্তু পরপর এখানে রয়েছে, দানা গুড়, ঝোল গুড় রয়েছে। আমি একটা নেব। দাদা, এটা কত করে দিচ্ছ? এই যে এটা কি দানা নাকি ঝোল?
400 টাকা হাড়ি।
এটা দানা, উপরটা যে যেরকম লাগছে, ভেতর
দানা গুড়, দানা গুড়। এই দেখতে পাবা, একটু খাওয়ার খেলেই বুঝতে পারবা।
বেশ ভালো লাগছে। মানে আমি তো এক্সপার্ট নই, কিন্তু গন্ধটা বেশ ভালো লাগছে। তো গুড় নিলাম 5 কিলো গুড়, দানা গুড়। এবার মুখ বাঁধা হবে, বেঁধে দাও দাদা। 400 টাকা নিল। আর মুখ বাঁধা হচ্ছে কারণ যেহেতু কলকাতায় নিয়ে যাব, খুব সাবধানে নিয়ে যেতে হবে, তবে অসুবিধা হওয়ার কথা না। এই হচ্ছে গুড়, এই এটা একটু ধরো। ব্যাগের মধ্যে খুব সুন্দর করে সেটিং করে দিচ্ছে এরা, পাশে খড় দিয়ে দেওয়া হচ্ছে যাতে ভেঙে না যায়। তবে যেটা বলছে অসুবিধা হওয়ার কথা না। ওই যে মুখটাকে বেঁধে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই তো বেশ, এটা বেশ আমার হবে না, আমার এখানে।
তোমার ফোন নম্বরটা দিয়ে দাও, যদি কেউ নিতে চায় তোমার সাথে ডিরেক্ট আসে যখন। দাঁড়াও,
9064450288।
তো ওই দাদার কাছ থেকে আমি নিলাম।
তো আপনারা যদি যোগাযোগ করতে চান, এখানে প্রচুর গুড় বিক্রেতা রয়েছে, যদি যোগাযোগ করতে চান এই নম্বরে কল করে নিতে পারেন। উনি কিন্তু প্রত্যেক বুধবার এবং রবিবার এই হাটে বসে। তো আমি তো হাঁড়িতে করে গুড় নিলাম, একটু ভয় ভয় লাগছে যে ফেটে যাবে কি না। তো এখান থেকে বলছে যে কোনো অসুবিধা নেই, ব্যাগের মধ্যে খুব সুন্দর করে বিচুলি দিয়ে এই করে দিল, সেটিং করে দিল। তো আপনারা যদি এখানে আসেন আর যদি গুড় নিতে চান তাহলে চাইলে বাড়ির থেকে কন্টেনার নিয়ে আসতে পারেন। এখানে যে হাঁড়িগুলো রয়েছে সেই হাঁড়ি থেকে কন্টেনারে ঢেলে নিয়ে যেতে পারেন, সেফটি হবে সেটা। তবে আমি দেখি এখনও বুঝতে পারছি না যে নিয়ে গেলে অসুবিধা হবে কি না। এখানে চারিদিকে গুড় আর গুড়, গুড়ের হাট মাজদিয়া যে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ, সেটা কিন্তু এখানে আসলে প্রমাণ হয়। দেখুন শুধু সাইকেলে করে গুড় আর গুড়, যত বেলা বাড়ছে গুড় কিন্তু আরও প্রচুর মানুষজন নিয়ে আসছে হাটে। মাজদিয়ার এই গুড়ের হাটের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।